এই ডিম পিঠার রেসিপিটা আমি একটা চ্যানেলে দেখেছিলাম, তো আজকে আমি আমার মতো করে ট্রাই করব। তো চলুন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। রেসিপি শুরু করার জন্য প্রথমেই আমি একটা পেঁয়াজ মিহি কুচি করে কেটে নিয়েছি আর বেশ কিছু কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ আর হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেবো একটা ডিম, তারপর দিয়ে দেব বেশ কিছুটা চিনি। এখানে আমি 1 টেবিল চামচেরও কম চিনি ব্যবহার করেছি। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নেব একটা উইক্সের সাহায্যে, যাতে কোনো প্রকার লাম্পস না থাকে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দেব নর্মাল পানি। পানি দিয়ে ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব, যাতে ভালোভাবে মিশে যায় পানির সাথে। তারপর দিয়ে দেব চালের গুঁড়া। এখানে আমি হাফ কাপ চালের গুঁড়া দিয়েছি। আচ্ছা, পানি আর চালের গুঁড়ার পরিমাণটা বলে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ নর্মাল পানি নিয়েছি আর হাফ কাপ চালের গুঁড়া নিয়েছি। অর্থাৎ যে কাপে আমি পানি মেপে নিয়েছি সেই কাপে আমি চালের গুঁড়াটাও মেপে নিয়েছি। তো পানি আর চালের গুঁড়া হবে সমান সমান। তো ব্যাটারটা অনেক বেশি ভারীও হবে না আর একদম পাতলাও হবে না, ঠিক এরকম হবে ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন। তারপর একটা কড়াইয়ে বেশ কিছু তেল আমি গরম করতে দিয়েছিলাম। তো তেল গরম হয়ে গেলে এখন আমি এই ব্যাটার থেকে তুলে একটু একটু করে দিয়ে দেব। এই পিঠার পছন্দ মতো কোনো শেপই আসবে না, র্যান্ডম র্যান্ডম শেপ আসবে। তো এরকম করেই ভেজে নিতে হবে। যখন এরকম লালচে হয়ে আসবে তখনই বুঝতে হবে যে পিঠাগুলো ভাজা হয়ে গেছে আর এগুলোকে উঠিয়ে নিতে হবে। আমি পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি, এগুলো আমার ভাজা হয়ে গেছে। তারপর সেম প্রসেসেই আমি সবগুলো পিঠা এক এক করে ভেজে নিব। এই পিঠাটা ভাজতে খুব বেশি সময় লাগে না, ডিম ভাজার চেয়েও খুব কম সময়ে এই পিঠাটা তৈরি হয়ে যায়। আপনার বাসায় যদি কোনো গেস্ট আসে, গেস্টকে যদি এই পিঠা খাওয়াতে চান তাহলে গেস্টকে বাসায় বসিয়ে রেখে আপনি এই পিঠাটা খুব সহজে তৈরি করতে পারবেন। আর এই পিঠাটা খেতে অসম্ভব মজা হয়, তাই গেস্টও খুশি হয়ে যাবে। তো আপনারা চাইলে বাসায় এটা ট্রাই করতে পারেন। আর বাসায় ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন যে আসলে পিঠাটা খেতে আপনাদের কাছে কেমন লেগেছিল। পুরো ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে যাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সবার কমেন্টের রিপ্লাই করব।